বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে অবস্থান করতেছি রাজশাহী জেলার চারঘাট থানার অন্তর্গত মুংলি গ্রাম। এই গ্রামেই আপনাদের সকলের পরিচিত ইন্নাল সাহেবের বাসা। তো তিনার বাসায় প্রতিনিয়তর মতোই এক্সক্লুসিভ বেশ কিছু গরু তিনি কালেকশন করেছেন। তো আমরা আজকে দেখব তিনি কি কি জাতমানের গরু কালেকশন করেছেন, কত পিস গরু আজকের কালেকশন এবং কেমন কি জাতমান, সকল কিছু বিস্তারিত আমি আপনাদেরকে ইন্নাল সাহেবের সঙ্গে কথা বলে জেনে জানাই। তো চলুন কথা বলি ইন্নাল সাহেবের সঙ্গে। সালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানিতে ভালো আছি।
তো ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
ব্যবসা বাণিজ্য মোটামুটি ভালো।
তো আজকে কত পিস গরু দেখাবেন?
আজকে কালেকশন আছে 12 পিস, আমি 10টা একটা প্যাকেজ বানাইছি আর দুইটা আছে এক্সক্লুসিভ।
জি, এক্সক্লুসিভ দুইটা বিগ গরু দেখলাম, অনেক সুন্দর, আমি দেখছিলাম। তো এই 10টার পরে দেখবো এই দুইটা।
জি,
তো চলুন দেখি আজকে 10 পিসে কেমন কি গরু রাখছেন, একটা একটা করে দর্শক ভাই বন্ধুদেরকে দেখাই। মাশাআল্লাহ, লটের প্রথম কালেকশন, অসাধারণ একটা গরু। এটা জাতে কি?
এটা যাতে আপনার পাকিস্তানি বিটের একটা শাহিওয়াল।
পাকিস্তানি ব্রিডের একটা শাহিওয়াল, নাভি কম্বল, এর চূড়া মাথা, বডি স্ট্রাকচার দেখার মতো, টকটকে লাল কালারের একটা গরু। এটার বয়স কেমন আছে?
এগোটার বয়স 2 বছর পার হয়ে গেছে, অলরেডি আপনার দাঁত পড়ে গেছে।
অলরেডি দাঁত পড়ে গেছে, একদম রেডি হয়ে গেছে। এটার ওজনটা কেমন আছে?
এগোটার ওজন আছে আপনার হলো 5 মণি, আমি 5 কেজি শর্টই ধরবো।
5 মণ, কিন্তু আপনি 5 কেজি শর্টই ধরবেন একদম।
দেখেন মাংস লাগাই কত জায়গা দেখেন।
যে কত চামচুচা, কতটা ঢিলা, দর্শক বন্ধুরা দেখবেন, দেখার মতো একটা কালেকশন। পাও থেকে মাথা পর্যন্ত কতটা উঁচা লম্বা একটা গরু। লটের প্রথম কালেকশনটি দেখলাম, একদম 100 বিটের গরু বলা যায়। নাভি কম্বল, চূড়া মাথা, বডি স্ট্রাকচার, হাইট দেখার মতো একটা কালেকশন ছিল। তো লটের 2 নম্বর গরুটি আমরা দেখব। মাশাআল্লাহ। সরি দর্শক বন্ধুরা, সিঙ্গেলে গরুটির দাম বলা বাকি ছিল। তো এই গরুটি সিঙ্গেলে কত দাম দর রাখবেন?
এগোটা কোনো সিঙ্গেলে কোনো দর্শক ভাই বন্ধু নিতে চায়, সেক্ষেত্রে দাম রাখছি আমি 1,37,000 টাকা।
1,37,000 টাকা। এখানে দাম দরের কি সুযোগ আছে সিঙ্গেলে?
একটু দাম দরের সুযোগ আছে।
মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা, লটের প্রথম কালেকশনটি 1,37,000 টাকা, কিছুটা সম্মানই পাবেন। তো লটের এবারে 2 নম্বর গরুটি দেখব। মাশাআল্লাহ, চমৎকার কালেকশন, নাভি কম্বল, চূড়া মাথা, বডি স্ট্রাকচার দেখার মতো কালেকশন। এটা কি জাত?
এটা একটা আপনার হলো পাকিস্তানি বিটের একটা শাহিওয়াল।
পাকিস্তানি ব্রিডের একটা শাহিওয়াল। এর
পাকিস্তানি গরু শুধু কানটা বড় দেখেন, আপনি লক্ষ্য করেন শুধু কানটা বড়, ডাবল নাভি আছে।
জি জি জি, কানটা বড়, জি, নাভি কম্বল একদম 100, এবং এর চূড়াটা দেখবেন মাশাআল্লাহ, বডি স্ট্রাকচার এবং মাজা থেকে শুরু করে দর্শক বন্ধুরা কতটা সুন্দর দেখবেন।
এটার বয়স
এগোটারও বয়স আপনার 2 বছর পার হয়ে গেছে, অলরেডি আপনার দাঁত পড়ে গেছে।
অলরেডি দাঁত পড়ে গেছে, একদম রেডি কালেকশন। এটা সিঙ্গেলে দাম দর কত রাখবেন?
এগোটা সিঙ্গেলে দাম রাখবো আমি 1,36,000 টাকা।
1,36,000 টাকা। দর্শক বন্ধুরা, দেখার মতো একটা কালেকশন, লটের 2 নাম্বার, সিঙ্গেলে 1,36,000 টাকায় নিতে পারবেন। তো এবারে পরবর্তীতে 3 নাম্বার গরুটি আমরা দেখব। মাশাআল্লাহ, আনকমন একটা কালার, দেখার মতো চোখ ধাঁধানো একটা কালার। দর্শক বন্ধুরা, খামার সৌন্দর্যের জন্য কিন্তু এই ধরনের এক্সক্লুসিভ কালারের গরুগুলা কিন্তু আপনারা নিতে পারবেন। লটের 3 নাম্বার, এটা কি জাত?
এটা সাথে আপনার শাহিওয়াল বিটের গরু।
শাহিওয়াল ব্রিডের গরু এবং এটার বয়সটা কেমন আছে?
এগোটার বয়স আপনার অলরেডি দাঁতে 2টা।
অলরেডি একদম রেডি কালেকশন। দর্শক বন্ধুরা, চামচুচা কতটা ঢিলা এবং নাভি কম্বল থেকে শুরু করে পাগুলা কত মোটা দেখবেন, বডি স্ট্রাকচার দেখবেন। এটা সিঙ্গেলে দাম দর কত রাখবেন?
এগোটা সিঙ্গেলে দাম রাখছি আমি 1,35,000 টাকা।
1,35,000 টাকা। দর্শক বন্ধুরা, চোখ ধাঁধানো একটা কালেকশন। তো আপনার 3 নাম্বার গরুটার ওজন কেমন আছে?
এগোটার ওজন আপনার আছে, এটার 5 মণি আছে আপনার, এটারও আপনার 5 কেজি শর্ট ধরবো।
5 কেজি শর্ট ধরবেন, 5 মণি। দর্শক বন্ধুরা, এই স্ক্রিনে আপনারা কিন্তু অনেকটা আন্দাজ করতে পারবেন যে এই গরুটা কতটা হাইট এবং কতটা ওজন এবং কতটা জাতমানের গরু। তো 1 থেকে 3 নাম্বার দেখলাম, এবারে পরবর্তীতে 4 নাম্বার গরুটি দেখবো আমরা। মাশাআল্লাহ, প্রত্যেকটা গরু একটার থেকে আর একটা সুন্দর। এটারও নাভি কম্বল, বডি স্ট্রাকচার, চূড়া দেখবেন দর্শক বন্ধুরা, মাথাটা দেখবেন। তো এই গরুটা কি জাত?
এটা একটা আপনার শাহিওয়াল বিটের গরু।
শাহিওয়াল ব্রিডের গরু। এটার বয়স কেমন আছে এবং ওজনটা কেমন আছে?
এই গরুটার বয়স আপনার এটারও 2 বছর পার হয়ে গেছে, দাঁত পড়ে গেছে। এটার ওজন আছে আপনার 5 মণ 10 কেজি শর্ট হবে।
5 মনের 10 কেজি শর্ট হবে। দর্শক বন্ধুরা, গরুটা দেখবেন, স্ক্রিনে দেখবেন এর বৈশিষ্ট্যগুলা, নাভি কম্বল, বডি স্ট্রাকচার কতটা সুন্দর, দেখার মতো কালেকশন। এটা সিঙ্গেলে দাম দর কত রাখবেন?
এই গোটা সিঙ্গেলে দাম রাখবো আমি 1,32,000 টাকা।
1,32,000 টাকা। দর্শক বন্ধুরা, লটের 4 নাম্বার গরু, দেখার মতো একদম মাজা মাথা সকল কিছু। তো এবারে পরবর্তীতে 5 নাম্বার গরুটা আমরা দেখব। লটের 5 নাম্বার কালেকশন। দর্শক বন্ধুরা, বৈশিষ্ট্যটা দেখবেন, নাভি কম্বল, বডি স্ট্রাকচার কতটা সুন্দর। এটা কি জাত?
এটা একটা শাহিওয়াল বিটের গরু।
এটা একটা শাহিওয়াল ব্রিডের গরু। এটার বয়স এবং ওজনটা কেমন আছে?
এই গরুটার বয়স আপনার দাঁতে 2টা। এটার ওজন আছে আপনার 4 মণ 30 কেজি।
4 মণ 30 কেজি। শাহিওয়াল ব্রিডের একটা গরু। দর্শক বন্ধুরা, নাভি কম্বল, বডি স্ট্রাকচার কতটা সুন্দর দেখবেন। এটা সিঙ্গেলে দাম দর কত রাখবেন?
এটা সিঙ্গেলে দাম রাখবো আমি 1,30,000 টাকা।
1,30,000 টাকা। লটের 5 নাম্বার গরুটি আমরা দেখলাম দর্শক বন্ধুরা, একদম দেখার মতো খামার উপযোগী কালেকশন। এবারে পরবর্তীতে যে 6 নাম্বার গরুটি আছে, মাশাআল্লাহ, এর বডি স্ট্রাকচার এবং চূড়া মাথাটা দেখবেন এবং নাভি কম্বল দর্শক বন্ধুরা, মাজা মাথা কতটা সুন্দর, দেখার মতো কালেকশন। এটাও তো শাহিওয়াল জাত,
এটা পাকিস্তানি বিটের একটা শাহিওয়াল, দেখেন ডাবল নাভি আছে, দেখার মতো একটা গরু।
পাকিস্তানি ব্রিডের একটা শাহিওয়াল দর্শক বন্ধুরা, যে দেখার মতো চোখ ধাঁধানো কালেকশন। লটে 6 নাম্বার গরুটি, এটার বয়স এবং ওজনটা কেমন আছে?
এই গরুটার বয়স আপনার এটা 2 বছর পার হয়ে গেছে, এটা অলরেডি দাঁতে দুইটা।
অলরেডি দাঁতে দুইটা। দর্শক বন্ধুরা, প্রত্যেকটা গরুই কিন্তু দেখার মতো কালেকশন, একটার থেকে আরেকটার বৈশিষ্ট্য আরো ভালো। তো এই 6 নাম্বার গরুটির ওজন এবং এটার সিঙ্গেলের দাম দর কেমন আছে?
এই গরুটার ওজন আছে আপনার এটার 5 মণ 5 কেজি শর্ট হবে।
জি,
এটার সিঙ্গেলের দাম রাখছি আমি 1,33,000 টাকা।
1,33,000 টাকা। লটে 6 নাম্বার কালেকশন দর্শক বন্ধুরা আমরা দেখলাম। এবারে পরবর্তীতে 7 নাম্বার গরুটি আমরা দেখব। মাশাআল্লাহ, আনকমন একটা গরু এবং কালার কম্বিনেশনটা কিন্তু অনেক সুন্দর। এটা কি জাত?
এটা একটা শাহিওয়াল বিটের গরু।
এটা একটা শাহিওয়াল ব্রিডের গরু দর্শক বন্ধুরা। বডি স্ট্রাকচার, মাজা মাথা, নাভি কম্বল সকল কিছু দেখবেন কতটা সুন্দর এবং কতটা হাইট দেখবেন। তো এটার বয়স এবং ওজনটা কেমন আছে?
এই গরুটার বয়স আপনার আছে 2 বছর পার হয়ে গেছে, দাঁত পড়ে গেছে। এটার ওজন আছে আপনার 4 মণ 30 কেজি।
4 মণ 30 কেজি। দর্শক বন্ধুরা, দেখার মতো কালেকশন, প্রত্যেকটা গরুই কিন্তু একটা থেকে আর একটা সুন্দর। তো এটা সিঙ্গেলে দাম দর কেমন রাখবেন?
এটার 1,30,000 টাকা।
1,30,000 টাকা। ওজন 4 মণ 30 কেজি এবং এটা শাহিওয়াল ব্রিডের গরু। দর্শক বন্ধুরা, চোখ ধাঁধানো কালেকশন দেখতেছি একটার পর একটা। তো এবারে আরো একটা গরু, এটা লটের 8 নম্বর কালেকশন। মাশাআল্লাহ, এটার গলা কম্বল দেখবেন কতটা ঝুলন্ত এবং এর চূড়া মাথাটা দেখবেন কতটা সুন্দর। এটা কি জাত?
এটা একটা পাকিস্তানি বিটের একটা শাহিওয়াল।
পাকিস্তানি ব্রিডের একটা শাহিওয়াল। পাকিস্তানি ব্রিডের শাহিওয়াল গুলা কিন্তু দর্শক বন্ধুরা কানগুলা একটু বড় এবং এর হাইট হয় কিন্তু অনেক বেশি। তো এটা সিঙ্গেলে দাম দর, ওজন এবং বয়সটা বলবেন।
এটার ওজন আছে আপনার এটার 4.5 মণ প্লাস আছে।
জি,
আপনার এটার দাঁত অলরেডি পড়ে গেছে। এটার দাম রাখছি আমি 1 লক্ষ আপনার হলো এটা 30,000 টাকা।
1,30,000 টাকা। মাশাআল্লাহ, দর্শক বন্ধুরা কতটা সুন্দর উঁচা লম্বা গরু দেখবেন। লটের 8 নাম্বার গরুটি দেখলাম, এবারে পরবর্তীতে 9 নাম্বার গরুটি আমরা দেখব। চমৎকার একটা কালেকশন, নাভি কম্বল, এর বডি স্ট্রাকচার, চূড়া মাথা, চোখ ধাঁধানো একদম এক্সক্লুসিভ একটা কালেকশন। লটের 9 নাম্বার কালেকশন। এটা কি জাত?
এটা একটা পাকিস্তানি বিটের একটা 100 শাহিওয়াল।
পাকিস্তানি ব্রিডের একটা 100 ব্রিডের শাহিওয়াল। দর্শক বন্ধুরা, নাভি কম্বল, বডি স্ট্রাকচার দেখার মতো। এটার বয়স এবং ওজনটা কেমন আছে?
এটার বয়স আপনার দাঁতে দুইটা, ওজন আছে এটার আপনার 5 মণের 5 কেজি শর্ট আছে।
দাঁতে দুইটা, 5 মনের 5 কেজি শর্ট আছে। দর্শক বন্ধুরা কতটা সুন্দর, একদম এর জাতমানটা কতটা সুন্দর দেখবেন দর্শক বন্ধুরা, কতটা কতটা হাই কোয়ালিটির গরু।
নাভিটা দেখেন, নাভিটা ডাবল নাভি।
জি, ডাবল নাভি। দর্শক বন্ধুরা, এটার সিঙ্গেলে দাম দর কত রাখবেন?
এটার সিঙ্গেলের দাম রাখছি আমি এটার 1 লক্ষ আপনার হলো 32,000 টাকা।
1,32,000 টাকা। লটের 9 নম্বর গরুটি দেখলাম, এবারে পরবর্তীতে 10 নম্বর গরুটি আমরা দেখব। মাশাআল্লাহ, এটাও কতটা হাইট এবং এর পাও থেকে মাথা মাজা এবং নাভি কম্বল কতটা ঢিলা দেখবেন দর্শক বন্ধুরা। এটা কি জাত?
এটা একটা শাহিওয়াল বিটের গরু।
এটাও একটা শাহিওয়াল ব্রিডের গরু। এটার বয়স এবং ওজনটা কেমন আছে? এটার বয়স এবং ওজনটা কেমন আছে?
এগোটার বয়স আপনার এটার দাঁত পড়ে গেছে, এটার ওজন আছে আপনার এটার 5 মণি, আপনার এটারও আমি 5 কেজি 10 কেজি শর্ট ধরবো।
জি,
তো সেক্ষেত্রে আমি সিঙ্গেলের দাম রাখছি এটার 1 লক্ষ আপনার হলো 33,000 টাকা।
1,33,000 টাকা। আজকে যে 10 পিস গরু আমরা লটে দেখলাম, প্রত্যেকটা গরুই কিন্তু রেডি কালেকশন এবং এটার মাংস লাগানোর এখনো কিন্তু অনেক জায়গা আছে। আর প্রত্যেকটা গরু জাত মানে সেরা। তো 10 পিস গরু আমরা দেখলাম, তো একটা একটা করে সবগুলা গরুই দেখলাম। তো যে 10 পিস গরু দেখলাম প্যাকেজ আকারে, এটার কি একটা লটে মূল্য দেওয়া যাবে?
হ্যাঁ, এটা আজকে আজকে ধামাকা একটা অফার থাকবে আমার দর্শক ভাই বন্ধুদের জন্য।
জি
এই 10 পিস গরু যদি একসঙ্গে নেয় সেক্ষেত্রে আমি এমন একটা রেট দিচ্ছি, এমন একটা দাম দিচ্ছি যেখানে হালকা দাম দর করার একটু সুযোগ থাকবে।
জি জি জি
সেই লটটা থাকছে 1,27,000 টাকা।
জি জি মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা, মাত্র 1,27,000 টাকায় কতটা জাতমান এবং কতটা পার্সেন্টেজের বাচ্চা একই সঙ্গে। দর্শক বন্ধুরা, ইন্নাল সাহেব কিন্তু চমৎকার একটা কথা বলছেন, মাত্র 1,27,000 টাকা, সেখানেও কিছু সম্মানই করবেন। তো তিনার 2 পিস এক্সক্লুসিভ দুইটা গরু আছে, ওই দুইটা আমরা আপনাদেরকে দেখাবো। মাশাআল্লাহ, এক্সক্লুসিভ কালেকশন। দর্শক বন্ধুরা, লটে যে 2 পিস এক্সক্লুসিভ কালেকশন দেখানোর কথা ছিল, আপনারা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর। দুইটা গরুরই কিন্তু কালার প্রিন্ট, চমৎকার কালার প্রিন্ট। তো ইন্নাল সাহেব, এখানে এক পিস আমরা দেখতে পাচ্ছি, এটা কি জাত?
এটা একটা পাকিস্তানি বিটের একটা শাহিওয়াল।
পাকিস্তানি ব্রিডের শাহিওয়াল এবং এটার বৈশিষ্ট্যটা আমরা দেখতে পাচ্ছি স্ক্রিনে, কতটা উঁচা লম্বা, নাভি কম্বল, বডি স্ট্রাকচার দেখার মতো এবং এর কালার প্রিন্ট একদম 100 কালার প্রিন্ট, কতটা সুন্দর দেখবেন দর্শক বন্ধুরা, চোখ ধাঁধানো একটা কালেকশন। এটার বয়স কেমন আছে?
এগোটার বয়স আপনার এটার 2 বছর পার হয়ে গেছে, অলরেডি কবল দাঁত পড়ছে।
দাঁত পড়ছে কেবল, এখনো মাংস লাগার জন্য কতটা এর চামচুচা ঢিলা এবং এর বডি স্ট্রাকচার কতটা সুন্দর। এটার ওজন এবং এটা সিঙ্গেলে দাম দর কেমন রাখবেন?
এগোটার আপনার হলো ওজন আছে আপনার হলো 6 মণ আছে।
জি
আমি সিঙ্গেলে যদি কোনো দর্শক ভাই বন্ধু নিতে চাই সেক্ষেত্রে আমি এগোটার দাম রাখবো আমি 1,70,000 টাকা।
জি, 1,70,000 টাকা। দর্শক বন্ধুরা, গরুটা দেখবেন কতটা এক্সক্লুসিভ একটা কালেকশন। এটার বডি স্ট্রাকচার, নাভি কম্বল একদম পাও থেকে মাথা পর্যন্ত একদম কতটা সুন্দর দর্শক বন্ধুরা। তো লটের প্রথম এক্সক্লুসিভ কালেকশনের প্রথমটা দেখলাম, এবারে পরবর্তীতে 2 নাম্বার গরুটা আমরা দেখতে পাচ্ছি। মাশাআল্লাহ, এটা কি জাত?
এটাও একটা পাকিস্তানি বিটের একটা শাহিওয়াল।
পাকিস্তানি ব্রিডের একটা শাহিওয়াল এবং এর বডি স্ট্রাকচার, এর নাভি কম্বল, এর কালার প্রিন্টটা কতটা সুন্দর দেখার মতো, চোখ ধাঁধানো কালার প্রিন্ট। এটার জি চূড়া, মাথা, বডি স্ট্রাকচার, পাও থেকে মাথা পর্যন্ত সকল কিছু স্ক্রিনে কিন্তু দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা গরুটার বৈশিষ্ট্য।
চূড়াটাও দেখেন কত সুন্দর।
তো এটার বয়স কেমন আছে?
এই গরুটার বয়স আপনার, এই গরুটার দাঁত পড়ছে।
দাঁত পড়ছে। এটার ওজন কেমন আছে?
এই গরুটার ওজন আপনার এটার আছে 5 মণ প্লাস আছে।
5 মণ প্লাস আছে। দর্শক বন্ধুরা স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন দুই পিস গরুই কিন্তু অসাধারণ কালার প্রিন্টের গরু, কতটা সুন্দর চোখ ধাঁধানো কালেকশন। এটা সিঙ্গেলে দাম দর কেমন রাখবেন?
এই গরুটার সিঙ্গেলের দাম রাখবো আমি 1,45,000 টাকা।
1,45,000 টাকা। মাশাআল্লাহ দর্শক বন্ধুরা, দুই পিস গরু কিন্তু চমৎকার কালেকশন। তো একই সঙ্গে কোনো দর্শক ভাই বন্ধু যদি জোড়ায় নিতে চাই তাহলে কি গরু দুইটা দেওয়া যাবে?
হ্যাঁ, জোড়ায় যদি কোনো দর্শক বন্ধু নিতে চায় সেক্ষেত্রে আমি দাম রাখছি 3,10,000 টাকা।
3,10,000 টাকা। এখানে কি কিছু সম্মানের ব্যবস্থা করবেন?
জি, এখানে একটু সম্মানই আছে।
এখানে একটু সম্মানের ব্যবস্থা আছে দর্শক বন্ধুরা। অসাধারণ দুইটা গরু আমরা দেখলাম। তো গরুগুলা নিতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ইন্নাল সাহেবের সঙ্গে যোগাযোগ করবেন। তো আজকের মতো বিদায় নিলাম, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।